আমরা সকলেই জানি যে পার্বতী তপস্যা করেছেন শিবকে পতিরূপে পাবার জন্যে। শিবপুরাণের জ্ঞানসংহিতা অংশে এর আগে আমরা পাঠ হিসেবে শুনেছি পার্বতীর তপস্যায় সমস্ত দেবতা ও ঋষিগণের শিব সন্নিধানে গমন এবং জটিল ব্রাহ্মণ বেশে পার্বতীর নিকট শিবের আগমন। আসার পরেও পার্বতীর মুখে যখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ শুনলেন, অর্থাৎ যিনি শিব ছদ্মবেশে এসছেন, যে তিনি পার্বতী শিবকে পতিরূপে পেতে চান, তখন আবারও প্রবল পরীক্ষা করছেন পার্বতীকে। শিব নিজে মুখে পার্বতীর সামনে শিবের নিন্দা করছেন এবং সেইখানে পার্বতী কি বলছেন এবং তারপরে পার্বতীর অভীষ্ট সিদ্ধ হচ্ছে, অর্থাৎ পরীক্ষা কত রকম ভাবে হতে পারে। আজকের পাঠ হরপার্বতী সংবাদ এবং জ্ঞানসংহিতা শিবপুরাণের অংশ। যাওয়া যাক পাঠে। সুত বলিলেন, হে শ্রেষ্ঠ ঋষিগণ, পরে পার্বতী ও মহাদেবের যেরূপ বৃত্তান্ত হইয়াছিল, আপনারা সেই পাপ প্রণাশিনী কথা শ্রবণ করুন। পার্বতী কর্তৃক প্রেরিত হইয়া সখী সেই জটিলকে বলিল, হে বিপ্র, যদি আপনার শুনিতে ইচ্ছা হয় তবে আমি বলিতেছি, শ্রবণ করুন। আমার সখী ঐশ্বর্য সম্পন্ন ইন্দ্রাদি দেবগণকেও পরিত্যাগ করিয়া যাহার জন্য এই কঠোর তপস্যার অনুষ্ঠান করিতেছেন তাহা শ্রবণ করুন। আমার এই সখী সম্প্রতি পিনাকপাণি মহাদেবকে পতিরূপে লাভ করিতে ইচ্ছা করিয়াছেন। ইনি প্রথমে কতকগুলি বৃক্ষরোপণ করিয়াছিলেন। হে প্রভো, দেখুন সেই সকল বৃক্ষে ফল উৎপন্ন হইয়াছে, কিন্তু অদ্যাপি ইহার মনোরথের কোনরূপ অঙ্কুরও দেখিতেছি না। মদন সংহারী মহাদেব রূপহার্য অর্থাৎ সৌন্দর্যের বশ্য নহেন। এই নিমিত্ত দেবর্ষি নারদের উপদেশ অনুসারে কঠোর তপস্যায় ব্রতী হইয়াছেন পার্বতী। আপনি যাহা জিজ্ঞাসা করিয়াছিলেন আমি সখীর ঈপ্সিত সেই সমুদয়ই বলিলাম। তখন সেই জটিল সেই বাক্য শ্রবণ করিয়া বলিতে লাগিলেন, সখী এই যাহা বলিল ইহা কি সত্য না পরিহাস? হে দেবী, নিজ মুখে সত্য কথা কেন বলিতেছ না? ব্রাহ্মণ এই কথা বলিলে সখী আর কিছুই বলিল না।
পার্বতী দেবী নিজেই বলিলেন, ইহা সম্পূর্ণ সত্য, কিছুই মিথ্যা নহে। আমি মন ও বাক্য দ্বারা সেই শঙ্করকেই পতিত্বে বরণ করিয়াছি। আমি তাহাকে দুর্লভ বস্তু বলিয়া জানি, তিনি কিরূপে সহজে প্রাপ্য হইবেন? তথাপি আমি মনের ঔৎসুক্যবশত এক্ষণে এই নিদারুণ তপস্যার অনুষ্ঠান করিতেছি। সেই ব্রাহ্মণকে এই কথা বলিয়া পার্বতী নীরবে অবস্থান করিলেন। তখন সেই ব্রাহ্মণ বলিলেন, আমি এক্ষণে গমন করি। এতক্ষণ অবধি আমার মনে বড় আশার উদয় হইয়াছিল যে দেবী কিরূপ দুর্লভ বস্তুর কামনা করিয়াছেন তাহা জানিয়া ইহার তপস্যায় সাধুবাদ দিয়া গমন করিব। হে সুন্দরী, এক্ষণে তোমার নিজ মুখে শুনিয়া সকলই সম্যকরূপে অবগত হইলাম। আর কেন আমি এ স্থান হইতে চলিলাম, তোমার যাহা ইচ্ছা তাহাই করো, আমি তোমাকে কিছুই বলিতে ইচ্ছা করি না। তাহাতে মিত্রতা নিষ্ফল হয় হোক, কারণ হে শুভে, ভবিতব্যতা অনুসারেই লোকে কার্য করিয়া থাকে, সে বিষয়ে কিছুই বলা উচিত নয়। এই কথা বলিয়া সেই ব্রাহ্মণ তৎক্ষণাৎ গমন করিতে ইচ্ছা করিলেন। তখন পার্বতী দেবী তাহাকে বলিলেন, কেন আপনি গমন করিতেছেন? পার্বতী এই কথা বলিলে সেই দণ্ডধারী সেই স্থানে থাকিয়া বলিতে লাগিলেন, হে দেবী, আমি মিত্রতা প্রযুক্ত হইয়া যাহা বলিতেছি শ্রবণ করো। ইহার পূর্বে তুমি আমার সম্মান এবং ভক্তির পাত্র হইয়াছিলে, কিন্তু এক্ষণে আমার যে সে ভাবের বৈপরীত্য ঘটিয়াছে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। এইরূপ বৈপরীত্য তুমিই করিয়াছ, কেন তাহা শ্রবণ করো। তুমি সুবর্ণ ত্যাগ করিয়া কাচ গ্রহণ করিতে ইচ্ছা করিয়াছ এবং চন্দন ত্যাগ করিয়া কর্দম লেপন করিতে ইচ্ছা করিয়াছ। তুমি হস্তি ত্যাগ করিয়া বলির বধকে বহন করিতে এবং গঙ্গাজল পরিত্যাগ করিয়া কূপোদক পান করিতে অভিলাষ করিয়াছ। তুমি সূর্য জ্যোতি পরিহার করিয়া খদ্দতের দ্যুতি গ্রহণ করিয়াছ এবং চীনাংশুক পরিত্যাগপূর্বক চম্বরম্বর পরিধান করিতে রুচি করিয়াছ। যেমন গৃহবাস পরিত্যাগ করিয়া বনবাসে রুচি করা, হে দেবর্ষি, তুমিও সেইরূপ অযুক্ত কার্য করিতে উদ্যত হইয়াছ। সমুদয় দেবগণের সন্নিধি পরিত্যাগপূর্বক অসুরগণের সহবাস ইচ্ছা করো যেমন, তুমিও সেইরূপ অযুক্ত কার্যের আচরণ করিতেছ।
কারণ তুমি ইন্দ্রাদি দেবগণকে পরিত্যাগ করিয়া মহাদেবের ওপর যে অনুরক্ত হইয়াছ, ইহা লোকে যুক্তিযুক্ত কার্য নহে, বরং সম্প্রতি লোক বিরুদ্ধই হইয়াছে। হে পদ্মপলাশ লোচনে, তুমি কোথায়? আর সেই তিন চোখ শিবই বা কোথায়? আরো দেখো, তুমি শশাঙ্ক বদনা, আর সেই শিব পাঁচ মুখ। তোমার কবরীর সৌন্দর্য বর্ণনাতীত, আর সেই শিবের মাথা কতকগুলা জটা জুটে পরিপূর্ণ। তোমার অঙ্গ চন্দনে চর্চিত, আর শিবের অঙ্গ ভস্ম ধূসরিত। তোমার দিব্য দুকুলি বা কোথায়, আর মহাদেবের সেই অশুভ গজাজিনই বা কোথায়? হে প্রতিদায়িনী, তোমার সেই অঙ্গ অঙ্গাদি দিব্য আভরণই বা কোথায়, আর মহাদেবের সেই ভয়ঙ্কর সর্পগণই বা কোথায়? কোথায় তোমার আত্মীয় সেই সমুদয় দেবগণ, আর কোথায় বা সেই মহাদেবের পারিষদ ভূতগণ? কোথায় তোমার পিতার গৃহে মৃদঙ্গের শব্দ, আর কোথায় বা মহাদেবের সেই ডমরু? কোথায় তোমাদিগের গৃহে দুন্দুভি সমূহ, আর কোথায় বা মহাদেবের সেই অশুভ সিঙ্গার রব? কোথায় তোমাদের গৃহে পটহাদি প্রচুর বাদ্যের নিনাদ, আর কোথায় বা মহাদেবের গালবাদ্য? অতএব তোমার এবং শিবের সংযোগে কখনোই যুক্তিযুক্ত নহে। মহাদেবের শরীর বিরূপাক্ষ এবং তাহার জন্মের বিষয়ে কোনো কালে কিছু জানা যায় না। আর যদি তাহার কিছু ধন থাকিত, তবে সে দিগম্বর হইয়া বেড়াইবে কেন? বরের যে সকল গুণ উক্ত হইয়াছে তাহার মধ্যে একটিও শিবে নাই। তাহার বাহন বলিবর্ত এবং বসন চর্ম। যদি সেই সর্বসম্মত হইত, তাহা হইলে মদনদাহ করিবে কেন? পিশাচাদি তাহার সহায় এবং কণ্ঠ বিষে পরিপূর্ণ। লোকে তাহার এরূপ অনাদর যে সে গৃহত্যাগ করিয়া বনে বনে ঘোরে। তাহার জাতির স্থিরতা নাই এবং কোনরূপ বিদ্যা জ্ঞান বা দেশাচারও নাই। সে সর্বদা একাকী থাকে, আর তাহার বৈরাগ্য উৎকট। অতএব তুমি শিবের সহিত মনের যোগ করিও না। কোথায় তোমার হার, আর মহাদেবের সেই শবমালাই বা কোথায়? তোমার এবং শিবের রূপ সর্বপ্রকারে বিরোধী। হে দেবী, তোমার কার্য আমার ভালো লাগিতেছে না। তোমার যাহা ইচ্ছা করো, আমি সেই দেবকে বিশেষ জানি, তাহার কেবল শ্মশানে বাস করিতে ইচ্ছা। যে বস্তু অসৎ, মহাদেব তাহারই সেবা করে। অতএব তাহা হইতে মন নিবৃত্ত করো, নতুবা আমার সমীপ হইতে গমন করো।
এই কথা শুনিয়া পার্বতী ক্রোধযুক্ত হইলেন এবং ক্রোধের সহিত সেই শিব নিন্দাকারী ব্রাহ্মণকে বলিলেন, আমি পূর্বে ভাবিয়াছিলাম তুমি বুঝি আর কোন পুরুষের কথা বলিতেছ, কিন্তু এক্ষণে সকল জ্ঞাত হইয়া বুঝিলাম তুমি শিবের বিষয়ে কিছুই জানো না। আমি ক্রমে তোমার সকল কথার উত্তর দিতেছি, শ্রবণ করো। তুমি যে বলিয়াছ আমি সেই দেবকে জানি, এ কথা মিথ্যা ভিন্ন আর কিছুই নহে। অথবা শিবকে তুমি যেরূপ জানো সেইরূপ বলিতেছ। যেমন বহুরূপী যুবা পুরুষও বৃদ্ধরূপে দৃষ্ট হইয়া থাকে, বোধহয় তুমিও কোন ধূর্ত ব্রহ্মচারী স্বরূপে আগমন করিয়াছ। যাহা হোক, মহাদেবের স্বরূপ বলিতেছি, শ্রবণ করো। বস্তুত তিনি নির্গুণ, কারণবশত তিনি সগুণ হইয়া থাকেন। অতএব সেই সগুণ ও নির্গুণ এই উভয়াত্মক মহাদেবের জাতি কিরূপে হইতে পারে? সেই সদাশিব সকল বিদ্যার অধিষ্ঠান। তিনি পূর্বে নিজের উচ্ছ্বাসস্বরূপ বেদ সকল বিষ্ণুকে দান করিয়াছেন। সেই পরিপূর্ণ পরমাত্মার বিদ্যার আবার প্রয়োজন কি? তিনি সকলের আদি, তাহার বয়সের পরিমাণ কিরূপ সম্ভব হইতে পারে? প্রকৃতি তাহা হইতে উৎপন্ন হইয়াছেন, অতএব তাহার শক্তির কারণ অন্বেষণে প্রয়োজন কি? যে সেই নিত্য মহাদেবের ভজনা করে তাহার সর্বদা শক্তিত্রয়ের বিকাশ হয়। যাহার সেবা করিয়া মনুষ্য নিশ্চয় মৃত্যুকে জয় করে, এই নিমিত্ত এই জগৎতলে তিনি মৃত্যুঞ্জয় নামে প্রসিদ্ধ। যাহার পূজা প্রভাবে মনুষ্যের আরোগ্য লাভ হয়, হে সুদূর মতে, তাহার আবার আরোগ্যের কথা কি? তাহার অনুগ্রহেই দেবগণের দেবত্ব হইয়াছে। সেই শিবের দর্শনার্থ ইন্দ্র সর্বদা গমন করিয়া থাকেন। সেই সময়ে ভূতই হোক আর পিশাচই হোক, শিবের যে দ্বারপাল থাকে তাহাদের দণ্ড দ্বারা ইন্দ্রের মুকুট খণ্ড খণ্ড হইয়া পৃথিবীতে পতিত হয়। তাহার বিষয়ে অধিকার কি বলিব? তিনি স্বয়ংই সর্বদা প্রভু, তিনি কল্যাণকারী। তাহার সেবার কত ফল তাহা শ্রবণ কর। তাহার সেবায় কিছুরই ন্যূনতা থাকে না। সেই সদাশিব আমাকে তাহার সেবিকা করিতে ইচ্ছা করিয়াছেন। যদি সাত জন্মের দরিদ্র সেই শঙ্করের সেবা করে, তবে এই সংসারে তাহার এইরূপ স্থির এবং দুর্লভ লক্ষ্মী লাভ হয় যে যাহার সম্মুখে প্রত্যহ আট প্রকার সিদ্ধি লজ্জায় অধোমুখ হইয়া নৃত্য করিতে থাকে। মহাদেবের নিকট বিত্ত আবার দুর্লভ কোথায়? যদি বলো শঙ্কর সর্বদা অমঙ্গল বস্তুর সেবা করেন, তাহা হইলেও তাহার নাম স্মরণে মঙ্গল সকল উৎপন্ন হয়। শিব এই মঙ্গলময় নাম নিরন্তর যাহার মুখে বিরাজ করে, তাহার দর্শনেই অপর বস্তু সকল নিত্য পবিত্র হয়। তুমি যে চিতার ভস্ম অপবিত্র বলিয়া নির্দেশ করিতেছ, উহা যদি অপবিত্র হইত তবে দেবগণ তাহার নৃত্যাবসানে পতিত ভস্ম মস্তকে ধারণ করেন কেন? যিনি জগতের আদি এবং জগতের ঈশ্বর ও সংহারকর্তা, তিনি কিরূপে জ্ঞেয় হইবেন? পরমাত্মা পরব্রহ্ম শিবের স্বরূপ অজ্ঞেয়। তোমাদিগের ন্যায় স্থূলদর্শী অতত্ত্বজ্ঞ ব্যক্তিরা কিরূপে তাহার তত্ত্ব জানিবে? দুরাচারী, পাপী এবং বেদ বহিষ্কৃত ব্যক্তিরা সেই নির্গুণ শিবের তত্ত্ব জানিতে সক্ষম হয় না। যে মনুষ্য তত্ত্ব না জানিয়া শিবের নিন্দা করে, তাহার আজন্ম সঞ্চিত পুণ্য ভস্মীভূত হয়। তুমি সেই অমিত তেজা মহাদেবের নিন্দা করিতেছ, অতএব তোমার পূজা করিয়া আমি পাপভাগিনী হইলাম। শিব নিন্দুককে দেখিয়া পরিধান বস্ত্রের সহিত স্নানের আচরণ করিতে হয়। আরে দুষ্ট, তুমি বলিতেছ আমি মহাদেবকে জানি, কিন্তু আমার বিবেচনায় তুমি নিশ্চয় সেই সনাতন শিবকে জানো না। শিব যেরূপই হউন না কেন, তিনি আমার সর্বাপেক্ষা অভীষ্টতম। এই কথা বলিয়া পার্বতী আবার বলিতে আরম্ভ করিলেন। দেবী পার্বতী সখীকে বলিলেন, এই দুষ্টাত্মাকে নিবারণ করো, নতুবা এ যত্নপূর্বক শিবের আরো নিন্দা করিবে। শিবের নিন্দাকারী যে সকল পাপভাগী হয়, এরূপ নহে যে সেই নিন্দা শ্রবণ করে সেও পাপভাগী হয়। এই দুষ্ট পুনর্বার শিবের নিন্দা করিবে বোধ হইতেছে, অতএব এসো, আমরাই এ স্থান পরিত্যাগ করিয়া অন্যত্র গমন করি। এই বলিয়া পার্বতী যেমন গমনের নিমিত্ত পা উঠাইবেন, তখনই সেই ব্রাহ্মণ সাক্ষাৎ শিব মূর্তি ধারণ করিয়া স্বয়ং স্বীয় প্রিয়াকে অবলম্বন করিলেন।
পার্বতী এতদিন অবধি যে মূর্তির ধ্যান করিয়াছিলেন, সাক্ষাৎ সেই মূর্তি ধারণ পূর্বক শঙ্কর তাহাকে দর্শন দিয়া লজ্জা ভরে অবনত মুখী পার্বতীকে বলিলেন, তুমি আমাকে পরিত্যাগ করিয়া কোথায় গমন করিতেছ? আমি কিন্তু তোমাকে পরিত্যাগ করিব না। আমি তোমার উপর প্রসন্ন হইয়াছি, বর প্রার্থনা করো। তোমাকে অদেয় আমার কিছুই নাই। অদ্য প্রভৃতি তপস্যা, প্রেমাতিশয্য এবং সৌন্দর্য দ্বারা আমি তোমার কৃতদাস হইলাম। তোমা ব্যতীত এক ক্ষণ যুগের ন্যায় বোধ হয়। তুমি লজ্জা পরিত্যাগ করো, এসো আমরা গৃহে গমন করি। মহাদেব এই কথা বলিলে পার্বতী পুরাতন দুঃখ ত্যাগ করিলেন। তপস্যা হেতুক তাহার পূর্বে যে মহৎ দুঃখ হইয়াছিল, ফল প্রাপ্ত হওয়ায় তাহা আরও শ্রম বলিয়া বোধ হইল না। সকলেই একেবারে শান্তি প্রাপ্ত হইল।